গুগলে মোবাইল নাম্বার সেভ করে রাখুন সম্পূর্ণ নতুন নিয়মে। দেখুন, আপনি যদি গুগলে ফোন নাম্বার সেভ করে রাখেন তাহলে যে কাজটি হবে, আপনার মোবাইল যদি হারিয়ে যায় বা আপনার সিম যদি নষ্ট হয়ে যায় তারপরে কিন্তু সেগুলো মোবাইল নাম্বার কখনো হারাবে না বা নষ্ট হবে না, আপনার গুগল অ্যাকাউন্টে সেগুলো থেকে যাবে। আর আপনারা আবার অনেকেই চাচ্ছেন যে আপনার মোবাইলে যেগুলো নাম্বার সেভ করা আছে সেগুলো নাম্বারগুলো জিমেল অ্যাকাউন্টে ট্রান্সফার করতে। তাই এই ভিডিওটিতে আমি দেখাতে চলেছি কিভাবে আপনারা নতুন নিয়মে নাম্বার সেভ করবেন জিমেলে এবং তার পাশাপাশি যেগুলো নাম্বার আপনার ফোনে আছে সেগুলো ট্রান্সফার করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, অনেকেই উপকৃত হতে পারে। তাই আপনাদের সর্বপ্রথম দেখাবো কিভাবে আপনারা সম্পূর্ণ নতুন নিয়মে মোবাইল নাম্বার সেভ করবেন গুগলে। সেই জন্য এখান থেকে আপনাদের ফোনের ডায়াল প্যাড ওপেন করবেন। ডায়াল প্যাড ওপেন করার পর এখান থেকে যে নাম্বারটি আপনি সেভ করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখান থেকে আপনারা সর্বপ্রথম উঠিয়ে নেবেন। এখন এখান থেকে এই নাম্বারটি উঠিয়ে নেওয়া হয়ে গেলে দেখতে পাবেন এখান এরকমভাবে নাম্বার এখানে উঠিয়ে নেওয়া হয়ে গেলে এখন উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। আপনি এখন উপরে এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সেভ টু। এখানে সেভ টু এই জায়গায় আপনাদের ডিভাইস থাকতে পারে। এখন এখানে ডিভাইস থাকলে আপনার মোবাইলে এই সেভ নাম্বারটি সেভ হবে। সেই জন্য এখান থেকে ডিভাইস এই অপশানের উপর ক্লিক করলেই আপনাদের যে জিমেল অ্যাকাউন্টগুলো আছে সবগুলো এখান থেকে শো করবে। এখন আপনি যে জিমেল অ্যাকাউন্টে নাম্বারগুলো সেভ করে দিতে চাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেখতে পাবেন তাহলে যে জিমেল অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন সেই জিমেল অ্যাকাউন্টটি উপরে এখানে চলে আসবে। এখন এই জিমেল অ্যাকাউন্ট যখন এখান থেকে চলে আসবে, এখন আপনারা সচরাচর যেটা করবেন এখান থেকে ফার্স্ট নেম আর সার নেম অর্থাৎ এখান থেকে লাস্ট নেম এরা দুটা এখান থেকে দিয়ে নেবেন। মানে যে নাম দিয়ে আপনি মোবাইল নাম্বারটি সেভ করতে চাচ্ছেন সেই নামগুলো এখানে দিয়ে নেবেন। সেই নামগুলো দেওয়া হয়ে গেলে এখানে আপনারা সেভ বাটন দেখতে পাবেন। এখন আপনি এখান থেকে সেভ বাটনের উপর ক্লিক করবেন। এখন এখান থেকে সেভ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার এই ফোন নাম্বারটি সেই জিমেলে এখন নাম্বারটি সেভ হয়ে যাবে। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনাদের যে কন্ট্যাক্টে যেগুলো নাম্বার আছে সেগুলো আপনাদের জিমেলে ট্রান্সফার করবেন। সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার যে কন্ট্যাক্ট অ্যাপ আছে সেই কন্ট্যাক্ট অ্যাপটি ওপেন করে নেবেন। কন্ট্যাক্ট অ্যাপ ওপেন করে নিলেই এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা যে এদিকে বাম দিকে নিচের দিকে লক্ষ্য করলে, এখানে ডান দিকে নিচের দিকে লক্ষ্য করলে একটা অপশন পাবেন। আপনারা এখন এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাবেন ম্যানেজ সিম নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে ম্যানেজ সিম এই অপশানটি ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি ম্যানেজ সিম এই অপশান ওপেন করার সাথে সাথে এখান থেকে সিম 1, সিম 2 এই দুটো দেখাবে। অর্থাৎ এখান থেকে আপনি কোন সিমের নাম্বার ট্রান্সফার করতে চাচ্ছেন সেই সিমের নাম, সেই সিমটি এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে সিম 1 সিলেক্ট করলাম। সিম 1 সিলেক্ট করলে এখানে ওকে বাটন আসবে, ওকে বাটনের উপর ক্লিক করবেন।
এখন ওকে বাটনের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের যে জিমেল অ্যাকাউন্ট আছে সেই জিমেল অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। আপনি যদি চান যে অন্য কোনো জিমেল অ্যাকাউন্টে সেই নাম্বারটি সেভ করবেন, তাহলে এই অ্যারো বাটনের উপর ক্লিক করলে আপনার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে। যে জিমেল অ্যাকাউন্টে আপনি নাম্বারটি সেট করতে চাচ্ছেন সেই জিমেল আমার অ্যাকাউন্ট সিলেক্ট করে দেবেন, তাহলে সেই জিমেল অ্যাকাউন্টে চলে আসবে। এখন উপরে দেখতে পাবেন এক্সপোর্ট নামের একটি অপশান। এখন এখান থেকে আপনি এই এক্সপোর্ট এই অপশানের উপর ক্লিক করবেন। এক্সপোর্ট এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের যে ফোনের নাম্বারগুলো ছিল সবগুলো কিন্তু আপনার যে জিমেল অ্যাকাউন্টে সেট হয়ে যাবে। এখানে দেখতে পাবেন নোটিফিকেশান আকারে চলে আসবে যে আপনাদের নাম্বারগুলো আপনাদের জিমেল অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।